অনিরুদ্ধ রায়চৌধুরী পরিচালিত ডিয়ার।
আমি তো স্বপ্ন দেখি বাংলায়, হাঁটি বাংলায়, খাই বাংলায়, হ্যাঁ, শুই বাংলায়। আমার তো ব্লাডে কলকাতা ডেফিসিয়েন্সি আছে, জানো তো। বম্বেতে আছি, ভাল লাগছে না, চলে এলাম। এখানে না এলে হয় না, শরীর আনচান করে। তো অনেকদিন ধরে বাংলা ছবি করার ইচ্ছে, সুযোগ সুবিধে সেটা হচ্ছিল না, তো এটা হলো। তো আমার সব পার্টনার প্রডিউসাররা বললো চলো একটা করো, তারা জানতেও চায়নি কি স্ক্রিপ্ট কি কি। সো আর এই গল্পটা ভীষণ বলার ইচ্ছে করছিল জানো তো, ভেতর থেকে, অন্তর থেকে বলার ইচ্ছা করছিল। এবং সবাই এত অনেস্টলি কাজ করেছে না, আমি ভীষণ জ্বালাই লোককে। তুমি জয়াকে জিজ্ঞেস করো, বিক্রমকে জিজ্ঞেস করো, শাশ্বতকে জিজ্ঞেস করো, যখন তখন ফোন করি, যখন তখন বলি আসতে হবে, এবং ওরা এত আমাকে প্রশ্রয় দিয়েছে, এত ভালোবেসেছে, তো এই ছবিটা করতেই হতো, হবারই ছিল।
সবারই ছিল। ঠিক।
চরিত্র হয়ে উঠতে আসলে মাতৃত্ব তো সকলের ভেতর ইনবিল্ট থাকে, সেটাকেই একটু উস্কে দিলাম।
হুম।
টনিদার স্ক্রিপ্টটা সাহায্য করলো, আর টনিদার ওয়ার্কশপ, বন্ডিং, ফ্যামিলি, বিশ্বাস করতে শুরু করলাম যেটা আমার পরিবার।
হুম। হুম।
তারপর বোধহয় ধীরে ধীরে চরিত্রটা হয়ে ওঠার জার্নি শুরু করলাম। টনিদা বলছিল না, জীবনের অনেক গল্প, নানান মানুষের নানান অনুভূতি এই ছবিতে ইনবিল্ট করা আছে, অবশ্যই কাজে দিয়েছে। আমার মায়ের সঙ্গে আমার সম্পর্ক, হয়তো আমার সঙ্গে কারো অন্যরকম কোনো একটি সম্পর্ক রয়েছে, হয়তো আমার সঙ্গে আমার পার্টনারের সম্পর্ক, হ্যাঁ সবগুলোই কাজে এসছে।
হুম।
কাজে তো আসে অবশ্যই, আমরা তো মানে আমাদের আশপাশটা থেকেই শিখি।
ঠিক।
আমার মনে হয় এটা আমি দেখছি এখন, আর ছবিটা দেখবার পর আপনারাও সবাই বলবেন অসাধারণ একটি জার্নি, ঠিক আমি বলবো না, একটা জীবন তখন আমরা যাপন করেছি, সেটাকেই পোর্ট্রে করবার ধরবার চেষ্টা করেছে টনিদা, অভিকদা, বাকিটা।
শেষ প্রশ্ন, ডিয়ার মা একটা চিঠি লেখা দিয়ে শুরু হয়, মানে ডিয়ার মা যখন আমরা লিখি আমরা একটা চিঠি দিয়ে শুরু হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চিঠির টাইটেল বা অ্যাড্রেস করা থাকে, প্রিয় মা।
মা, হ্যাঁ হ্যাঁ, লিখে প্রিয় মা বা ডিয়ার মা, তো এরকম চিঠি কখনো মাকে লিখেছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি লিখেছি।
লিখেছেন।
আমি হোস্টেলে থাকতাম, তখন আমি আমার মাকে অনেক চিঠি লিখতাম, বানিয়ে বানিয়ে লিখতাম, মিথ্যে কথা লিখতাম যেন আমাকে নিয়ে যায় এসে এখান থেকে, আমার খাবারে কষ্ট হচ্ছে, আমি ঘুমোতে পারছি না, অন্য মেয়েরা আমাকে বুলি করছে, আমি ভূতের ভয় পাচ্ছি, নানান রকম কিছু হলে আমি মাকে চিঠি লিখতাম।
হুম। হুম।
আর মা ওগুলোর জন্য বসে থাকতো সারাক্ষণ। মাসে একটা বা দুটো চিঠি লেখা হতো, আমার মনে আছে সেগুলো ছোট ছোট হাতে অক্ষরে আমি আঁকা বাঁকা করে কালির কলম দিয়ে সেগুলো লিখতাম, আর মা পড়ে খুব কষ্ট পেত।
একটাই যেটা বলতে পারি যে এই সিনেমাতে আমার রোলটা is a very positive influence.
হুম
আমরা অনেক সময় নিজেদের জীবনেও হোক, অন্যদের, আমাদের বন্ধু বান্ধবের জীবনে, লাইফ ইন জেনারেল, অনেক সময় অনেক ডিফিকাল্ট ডিসিশনস নিতে হয়।
হুম
There is no right or wrong in these matters.
Hmm
So সেই সময় ক্ষমতা, শক্তি to make the right decision for yourself, which feels morally right to you, is very important.
hmm
It's not necessarily right or wrong, society, judgment, এইসব ছাড়া।
hmm
তো আমার রোলটা is a source of positive reinforcement, যদি আমি বলতে পারি। আমি এর আগে এই পোস্টারের কোনো একটা ঝলকও পাইনি।
হুম।
প্রথমবার দেখলাম, পোস্টারটাকে ফিল করতে চেষ্টা করছিলাম। আর এই যে ঢেউ বা যে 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 ইমোশনের ঢেউ, কারণ অনেক সময় মানে ওই ইমোশনটা এত স্ট্রং হয়, মানে আমরা ভাবি আমাদের পুরো জীবনটা র্যাটেল হয়ে গেল, কিন্তু actually it was just an emotion, a feeling.
জীবনের অনেকটা ঢেউ। হুম, ঠিক। hmm hmm, ঠিক।
So these waves are like those emotions which come, can be very surging or can be low. So I think the relation of that with the story is very important.
ছবি নিয়ে বিশেষ কিছু বলা যাবে না। একটা বাড়িতে একটা মিসহ্যাপ হয়, তার পুলিশ ইনভেস্টিগেশনে আমি যাই, এইটুকুই বলতে পারি। এবং এখানে স্পেশালি রিলেশনশিপের ওপর খুব জোর দেওয়া হয়েছে এবং খুবই ইমোশনাল একটা স্ক্রিপ্ট।
আচ্ছা
আর আমার ক্যারেক্টারটা একটা অদ্ভুত ধরনের পুলিশের, যে ধরনের পুলিশ এখন অবধি আমি করিনি, এবং শুরুতে হয়তো রাগ হতে পারে আমার উপর, তেমন একটা ইন্টারেস্টিং ক্যারেক্টার আমাকে দেয়া হয়েছে, তাই আমি রাজি হয়েছি, করেছি।
আচ্ছা। অনিরুদ্ধদার সঙ্গে তো কাজ, হ্যাঁ বলে যে
আমার এই প্রথম বোধ হয়, আমার প্রথমবার। আমি দেখো এত বছর ধরে ছবি করছে, ভালো ভালো ছবি এবং হিট হিট ছবি আছে ওর, মানুষ যেগুলোকে মনে রেখেছেন, তো কাজেই সেখানে তো ওর ট্যালেন্ট বা ক্ষমতা নিয়ে কারোর কোনো প্রশ্ন জাগার কথা নয়। এবং ও খুব ক্লিয়ার কি চায়।
তুমি কি স্টার? এই ছবিটার স্টার কি তুমি?
হ্যাঁ।
তাই?
হ্যাঁ।
আচ্ছা, আরেকটা প্রশ্ন আছে আমার, একটা ছোট্ট প্রশ্ন আছে, ছোট্ট পুচকে প্রশ্ন আছে।
কি?
সেটা হচ্ছে এই যে যাদের সাথে তুমি একসঙ্গে অভিনয় করেছো, এই জয়া আন্টি, তারপর আরো যারা যারা যাদের সাথে তুমি যে অভিনয় করেছো, কে সব থেকে ভালো ছিল, কে সব থেকে মিষ্টি ছিল?
জয়া আন্টি, আর কেউ না। ছবিটা কি দেখেছো একটুখানি? যে কেমন করেছো তুমি, কেমন অভিনয় দেখেছো?
আমি ওইখানে দেখেছি ছবিটা,
ও মা, কেমন লাগছিল?
ভালো লাগছে।
আর জয়া আন্টি কি বললো? জয়া আন্টি তোমায় কি বলেছে?
এখন একটা বোন ছিল, বলেছে আয়, আর আমি বলেছি না আসবো না।
হ্যাঁ, কেন আসবো না বলেছো তুমি? বলেছো তোমাকে আসতে বলেছো, তুমি বলেছো আসবো না। ও, এটা মজা হয়েছে তাই তো? ঠিক।
সবাই ছবিটা দেখবে হলে,
কেন দেখবে সবাই ছবি সিনেমা হলটা?
কারণ আমি আছি। Thank you, tata.